খাও, এই শেপটা খাও, এটা খাও, এটা। হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
একাদশীর দিন পুরোপুরি টোটালি আমি ওকে একাদশীর খাবারই দেওয়ার চেষ্টা করি। তো সারাদিন ওটা খেয়েই থাকে ও, আর কোনো কিছু বলে না। খুব উল্টোপাল্টা খাওয়ার জন্য একাদশীর দিন জোর জবরদস্তি কিছু করে না।
আজকের দিনে আপনারা ভগবান দামোদরের দর্শন করে ওনার কৃপা লাভ করুন। আজকের আরাধ্য ঠাকুর হলো ভগবান দামোদর। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, গীতা জয়ন্তীর অনেক অনেক কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতার উপদেশ দিয়েছিলেন অর্জুনকে, আর গীতার উপদেশ দিয়েই আজকে মোক্ষদা একাদশী হয়েছে। আজকে মোক্ষদা একাদশী থেকে নাম এসেছে। তো আজকে পবিত্র দিনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধা দামোদর লালজির অপূর্ব সুন্দর সিঙ্গার হয়েছে, ঠান্ডার সিঙ্গার। এবং আজকের মধ্যাহ্ন আরতি ভুলি করবে। তো চলুন আজকের দর্শনটা করা যাক। আর এখন পর্যন্ত এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। হরি বল।
কৃষ্ণ হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। উঠো, তুমি খাবে না? হ্যাঁ, তাদের উঠো, খাবে, চলো চলো চলো। এ দেখুন বেলুন, খেলনা, সব কিছু বিছানার মধ্যে নিয়ে বসে শুয়ে আছে। বসো তাদের, বসো, প্রসাদ পাবে। তো ভোগ দর্শন করে নিন। আজকে নতুন বিদেশি ক্ষীরা নিয়ে এসেছি, মানে শশা নিয়ে এসেছি। দেখুন শশা দেখতেও সবুজ ছিল, ভিতরেও সবুজ। আর আজকে ফল প্রসাদ দেখুন, আজকে কিছু হয়নি, ফল আর এই আলু আর বাদাম, একটু দই। এ হলো আজকে ভোগ আর দুধ। তো পবিত্র মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রী রাধা দামোদরকে দর্শন করুন। আজকের আরাধ্য ঠাকুর হলো ভগবান শ্রী রাধা দামোদর লালজি। আজকের দিনে ভগবান দামোদরকে ধূপ, দোনা, ফুল, চন্দন দিয়ে পূজা করার বিধি রয়েছে।
আর হচ্ছে ইয়ে মঞ্জুরি।
মানে ফুল, চন্দন, তুলসী, মঞ্জুরি দিয়ে আজকের দিনে ভগবান দামোদরকে সেবা করার, পূজা করার বিধি রয়েছে। আজকের দিনে আপনারা ভগবান দামোদরের দর্শন করে ওনার কৃপা লাভ করুন। আজকের আরাধ্য ঠাকুর হলো ভগবান দামোদর। শ্রী রাধা দামোদর ভগবান কি জয়, যশোদা মাইয়া কি জয়, নন্দ লালা কি জয়, গোকুল ধাম কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর ভগবান কি জয়, গীতা জয়ন্তী মহোৎসব কি জয়, রাধা রানী কি জয়, আজ के आनंद की जय, मोक्षदा एकादशी व्रत की जय, बरसाना बारी की जय, जय जय श्री राधे निताय गौर प्रेमानंदे हरि बोल। তো আজকে আমার দামোদরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হলো শীত বস্ত্র, ওলের কাপড়। তো এটা গত বছরের, এবার তো বানানো হয়নি, তো সেরকম কোনো কারিগর এখানে পাচ্ছি না মনের মতো, এই জন্য বানানো হচ্ছে না। আর ঠান্ডার দিনে ভগবানকে ঠান্ডা বস্ত্র না পরালে যেন অনেকটা কষ্ট লাগে নিজে থেকেই। তো রাধা নিয়ে আজকে দেখুন কত সুন্দর সেজেছে। আজকে রাধা রানী সোনার চন্দ্রিকা পরেছে।
মানে এটা
রাধে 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 রাধে।
মোক্ষদা একাদশীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর এখন হচ্ছে আমরা মহাপ্রসাদ পেতে বসেছি, তো সকলে মানসিকভাবে পেয়ে নেন। আর আপনাদেরকে তো আর দূর থেকে দিতে পারছি না, প্রসাদ শেয়ার করতে পারছি না।
আচ্ছা, কুরিয়ার করে পাঠিয়ে দাও প্রসাদ, কুরিয়ার করে পাঠিয়ে দাও থালা একটা।
আজকে এই যে ফল, দুধ, দই, বাদাম, এই হচ্ছে আজকের প্রসাদ। আজকে দামোদরের সিঙ্গার কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে বলবেন। গৌরাঙ্গি তো এখন ফল খাওয়া শিখে গেছে, গৌরাঙ্গি ধীরে ধীরে ফল খাচ্ছে। গৌরাঙ্গি খাও, খাও, এই শেপটা খাও, এটা খাও, এটা খাও,
Mama নিতে
ভালো।
গৌরাঙ্গী কিন্তু একাদশী ব্রত করে, বুঝতে পারলেন তো?
সকাল থেকে কিন্তু
আপনার ছেলে মেয়েদেরকেও কিন্তু একাদশী ব্রত পালন করার জন্য এখন থেকে শিক্ষা দিবেন। তাহলে কি ছোটবেলা থেকে যদি একাদশী ব্রত পালন করার শিক্ষাটা দেন বা প্রয়াস করান, চেষ্টা করেন, তাহলে সে বড় হয়ে একাদশী ব্রত পালন করব। এখন থেকে নেই, সে ছোট থেকে কিন্তু গৌরাঙ্গী একাদশী ব্রত পালন করে। কিন্তু ছোট থেকে একাদশী ব্রত পালন না করলেও কোনো অসুবিধা নেই। শাস্ত্রে এবং বৈষ্ণবগণ বলে বলেছে একটা ব্যক্তি ছোট শিশু, ছেলে হোক আর মেয়ে হোক, সে যদি তাকে আট বছর থেকে আশি বছর অবধি একাদশী ব্রত পালন করতে হবে। তারপর বলা হয়েছে ছ বছর, তো ছয় বছর থেকে আপনি একাদশী ব্রত স্টার্ট করাতে পারেন। কিন্তু কথাটা হলো যে আপনার সন্তানকে যখন আপনি ছ বছর বয়স হওয়ার পর বা আট বছর বয়স হওয়ার পর ডাইরেক্ট যদি বলেন একাদশী ব্রত পালন কর, তো সে কিন্তু করতে পারবে না। এই জন্য অভ্যাস অভ্যাস করাতে হবে। যদি অভ্যস্ত করান তাহলে তার থেকেই সেই শিক্ষাটা আপনি দিতে পারবেন।
হুম আপনি করছেন ওকে সেদিনকে শস্য মানে হচ্ছে শস্য জাতীয় কিছু দিয়েতে এ করবেন, অ্যাভয়েড করবেন, দেবেন না। ফলমূল আপনি সারাদিনে যেগুলো ভগবানকে ভোগ লাগাবেন সেই প্রসাদগুলোর দিকে ওকে বারে বারে দেবেন বা খাওয়ার জন্য বলবেন, দেখবেন এভাবেই আস্তে আস্তে বাচ্চারা শিখে যাবে। কিন্তু একবারে যদি ছ বছর পর হওয়ার পরেই যদি বাচ্চাদেরকে বলেন হ্যাঁ তোমাকে একাদশী করতে হবে, তখন হয়তো বাচ্চারা মেনে নেবে না বা তারা করতে চাইবে না।
হ্যাঁ, এই জন্য এই জন্যই তো বলা হয়েছে শাস্ত্রে যে ভজন ভক্তি ছোট থেকেই হয়। এখানে কত এক্সাম্পল দিব আপনাদেরকে, এখানে দিতে গেলে শেষ নেই।
যেমন গৌরাঙ্গীকে আমি মানে আমি বলছি যে ছোট ও, মহারাজকে জিজ্ঞাসা করেই আমি ওকে খাওয়াতাম যে মহারাজ ও তো ছোট, তাহলে কি ওকে আমি ওই শস্য জাতীয় জিনিস খাওয়াবো? তো বলছে হ্যাঁ ও বাচ্চা মানুষ, ওকে খাওয়াতে পারো। তো আমি কিছুদিন ওকে খাওয়াচ্ছিলাম, দেখছি যে ও খেতে চাইছে না, মানে বাবা আমরা যেটা খাচ্ছি সেটার দিকে ও বেশি আকর্ষণ। তো আমি এই জন্য একাদশীর দিন পুরোপুরি টোটালি আমি ওকে একাদশীর খাবারই দেওয়ার চেষ্টা করি। তো সারাদিন ওটা খেয়েই থাকে ও, আর কোনো কিছু বলে না, খুব উল্টোপাল্টা খাওয়ার জন্য একাদশীর দিন জোর জবরদস্তি কিছু করে না।
গৌরাঙ্গী, তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও। থালাতে কেন নিচ্ছ তুমি? হ্যাঁ, তোমাকে তো দিয়েছে। হ্যাঁ, আমার থালা থেকে তুমি দই নিয়ে চলে যাচ্ছ কেন? তোমার থালায় তো রয়েছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে একাদশীর দর্শন কেমন লেগেছে আপনাদের অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এখন বৃন্দাবনে খুবই ঠান্ডা পড়ে গেছে অলরেডি, তো সে নিয়ে দেখুন সোয়েটার পরে থাকতে হচ্ছে, ঘরের ভিতরে ঠান্ডা লাগছে। আজকে আপনার টেম্পারেচার বৃন্দাবনে পাঁচ ছিল, পাঁচ, সকালে এত হাওয়া ছিল, খুবই ভয়ানক ঠান্ডার মধ্যে স্নান করতে হয়েছে। যাই হোক, ভগবানের সেবা করতে গেলে ঠান্ডা জলে স্নান করতে হবে। সরি, ঠান্ডা জলে তো এখন করছি না, গরম জলে করছি। আগে তো অনেক ঠান্ডা জলে করেছি স্নান। তো এখানে একটু অসুবিধা থাকে, কেননা বাড়াবাড়ি থাকি, আপনারা অনেকে জানেন। বাথরুমে সিরিয়াল থাকে, চারটা বাজে থেকেই ওরা উঠে বসে থাকে, ছটা সাড়ে ছটা অবধি ওরা বাথরুমেই থাকে। বুঝেন যে আমরা উঠবো, আমরা স্নান করবো, আমাদের তো সেবা আছে না। খুবই অসুবিধার মধ্যে রয়েছি। বাড়া ঘরের মধ্যে সব কিছু ঘর আলা জ্বালা, ঘরের মধ্যে সৌন্দর্য নেই একবারে। হয়তো আপনারা অনেকেই ভাবেন যে ঘরের মধ্যে কি নোংরা করে রেখে দিয়েছে, কি আর করবো না, কপালেই তো, কপালটাই খারাপ না। ভগবানের সেবা করতে চেয়েছি একটু সুন্দরভাবে, ভগবান যদি চাই তাহলে হবে, না চাইলে আর কি করা যাবে। তো যাই হোক, আজকে পবিত্র গীতা জয়ন্তী। গীতা জয়ন্তী, ভগবান শ্রীকৃষ্ণ আজকের দিনেই কুরুক্ষেত্রে গীতা উপদেশ দিয়েছিলেন পুরো বিশ্বকে অর্জুনের মাধ্যমে। তো আজকের দিনটা খুবই পবিত্র দিন, মোক্ষদা একাদশী। আপনারা জীবনে যাই কিছু করেন না কেন, কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণ সেবা করুন, তাতে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে।